আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল শুরু করে দিলাম, এখন সকাল দশটা বাজে। তো উঠে দেখি রাত্রে নূর আর এই যে হরলিক্স বানাইছে এটি খায়নি, তো এগুলো এখন ফালাই দিব। তো আর এই যে নূর ঘুমাচ্ছে এখনও। তো চলুন দেখি আজকে ভাবি এই পাখির ঘরে কী কী রান্না করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এদিক দিয়ে ভাবি সকালে নাস্তা বানাইতেছে। তো এখন এই যে গ্যাসের যে কি অবস্থা, কোথায় কোথায় গ্যাসের আমি প্রবলেম অবশ্যই জানাবেন।
রান্না করলে তো সকালে ছয়টা বাজে রান্ধন যায়, কিন্তু ঠান্ডা হয়ে থাকে।
আর এদিক দিয়ে মা কালকে গ্রাম থেকে আসছে, শাক নিয়ে আসছে। দেখেন এটা চিয়া শাক না, পাঁচমিশালি শাক, বুত্তা শাক শুধু।
না, বুঝতেছে।
আর এদিক দিয়ে দেখাচ্ছি বিয়ের বাড়ি যে পুষ্কুনির মাছ, ছোট মাছ, আর এনে হচ্ছে কই মাছ। কই মাছগুলো নামান, যে দেশি কই নামান ভাবে।
আমার শাক
আবার আরও আনছে দেখেন এই যে কুলি শাক। তো এই যে কুলি শাক তো এখন ঢাকায় পাওয়া যায় না, আমাদের যে ওদিকের অঞ্চলে এই কুলি শাকটা বেশি পাওয়া যায়। আর তারাই জানে এই কুলি শাকগুলো কীভাবে বলতে হয়। অনেক মানুষ এই কুলি শাকে বলতে জানে না। আর এদিক দিয়ে ভাইয়া কালকে এই সিম রেখেছিল,
না, এই যে আর কি না, এগুলো তো বাসা।
এই যে বাড়তি সিম, এগুলো শাকে দিবেন
হ,
তো নামাই,
না,
এইভাবেই নামাবো না ওই হাতে নামাবো?
এদিকেই নামাবো। এই যে শ্রেণীটা মনে করে
এই যে আমি বাড়তি সিমগুলো নামাইতেছি। তো সকাল সকাল এই ক্যামেরাটা আপনাদের সাথে ধরলাম, তো বলি কথা বলি। এই যে বাড়তি সিম, এগুলো শাকে দিলে অনেক ভালো লাগে। আর এগুলো বাছাবাছি করতেছে।
কি গুড়া
তো এই যে কই মাছ দিয়ে গেছে বিয়ে বাড়ি থেকে, তো আপা কটা রাখছে আমাদের বাসায় দিয়ে গেছে। আর এটা হচ্ছে যে
আজকে গুড়া
কাসকি গুঁড়া, যেটা মলা মাছই কয়।
ওই কি মলা মাছ
হুম, এটা মলা মাছ।
দেখতে হইব।
এই চলো এটা ধরান না হইতাছে।
তোমার এই দুই রুটির জন্য শুধু শুধু রাখিয়া আবার ওই যে নুডলস খাইব।
এদিক দিয়ে এভাবে রুটি ভাজতেছে, আজকে নুডলস খাবে। আর এই যে এই সবজিটা নিয়ে আসছে ভাইয়া, ভাইয়াকে বলছি তো নিয়ে আসছে, ভাইয়া নিয়ে আসছে। সকালে রুটি খাওয়া ও তরমুজ ভাজি, কালকে তরকারি আছে, ডাল, সব কিছু রয়েছে। তা এখন ওই চুলায় শাক হবে না, তা পরে রান্না করবেন।
শাক এখন না, শাক পরে।
শাক হইলো ইয়াতে ফুল ছোলা।
তো ঠিক আছে, পরে কথা। কালকে রাত্রে বাজার থেকে আসার সময় কচি শসা নিয়ে আসছে, তো এখন আমি রুটির সাথে নিব সালাদ হিসাবে। এই যে শসা কেটে নিতেছি। তা আমি এই যে ক্ষীরাই, ও সরি, এই শসা না ক্ষীরাই। ওদিক দিয়ে ভাবি আমার জন্য রুটি ভাজতেছে। নূরবাবু এখন ওঠে নাই। আর নূরবাবু ফার্জিতে কি খাবে আপনাদের সাথে দেখাই। এই যে ভাবি সব কিছু রেডি করে রাখছে। এই যে সিদ্ধ করছেন,
হ্যাঁ, ব্রোকলি সিদ্ধ করছি,
এগুলো দিয়ে ইয়া বানাবে, নুডলস রান্না করে দিবে।
নুডলস রান্না করবো।
সব কিছু সিদ্ধ করে রাখছে, ওরা উঠলেই এগুলো ইয়ে বানাই দিবে। না ডিম সাজের জন্য।
হুম।
তো এদিকে এই যে সকালের নাস্তা নিয়ে নিছি, ডিম, শসা, খিরাই, আলু ভাজি আর দুইটা রুটি, দুই পিস রুটি নিছি। তো এখন নাস্তাটা করে নিব। তো সকালের নাস্তা খেতে বসে গেছি, চলে আসুন আপনারা আমার সাথে সকাল সকাল। তো আজকে ভাবি আলু ভাজি করছে, আজকে আর খেজুর নেই নেই, ডায়াবেটিস আজকে মাপিই নেই কত। তা নাস্তাটা খেয়ে নেই বিসমিল্লাহ করে। নতুন নতুন আলু ভাজি অনেক ভালো লাগে। তো ঠিক আছে, পুরো নাস্তাটা খেয়ে নিই, তারপর আপনার সাথে কথা হবে।
আলু দিয়ে টমেটো দিয়ে।
ছেলেকে উঠাইতেছে ছেলের মা সকাল সকাল ঘুমার থেকে। তো রান্না বাড়ার পাশাপাশি ছেলের নাস্তাও বানায় ফেলাইছে। আজকে ছেলের নুডলস খাবে। ওই যে দেখেন ঘুম হচ্ছে না। গুঁড়া মাছ কেটে নিতেছে, বিয়ের বাড়ির পুষ্কনির গুঁড়া মাছ। এই যে মাথা ফালাই দিতেছে। হ্যাঁ, মাথা না ফালাইলে ইয়া লাগবো, কণা কণা লাগবো।
হ্যাঁ, নাহলে ইয়ে লাগবে।
তো এগুলো টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবে। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করে এটা। চুলা ধরাইলাম, রান্না বসাই দিতেছে। সিমগুলো আগে দিয়ে দিবে, এই যে সিম, বাড়তি সিম দিয়ে দিবে, তারপরে শাক দিবে। সিমগুলো আগে সিদ্ধ করে তারপরে শাকগুলো দিবে। সিদ্ধ করতে বসাই দিল। আর এদিক দিয়ে যে সব কিছু কুটে কাটে রাখছে। তো দেশের শাক তো অবশ্যই মজাই অন্যরকম একটা। সাথে লাউ শাক আছে না?
ও খেতে না লাউ শাকগুলো ওদের বাসায় লাগে না, বাড়ির বাসা ওগুলো।
হুম।
তাদের খরচই এবার শূন্যস্থানগুলো এবার বার করে দেখ, আর না পারলে তো রাখতে সাহায্য নেই।
শাক বসাই দিছি, শাকটা এখন গুইরা দিব, যেমন মিশা যায়, তারপরে শাকটা লাড়া দিব। এই শাকটা এখন এটি হচ্ছে আলু ক্ষেতের যে শাকগুলো আছে না, ওই শাকগুলি। এখন তো আমাদের দেশে আলু লাগাইতেছে। আর যে ভাইয়া দেখেন মরিচ, বোম্বাই মরিচ আনছে, এত ঝাল।
কালকে তোর ভাই অর্ধেক খাইয়া লেছে,
আমি তো অর্ধেক খাইছি, খাই তো রাত্রে রাত্রে খায় অবস্থা খুব খারাপ হয়ে গেছে আমার।
তুই খাওয়ার পরে হ্যাঁ আবার খাইয়া লেছে, একটু আছে পরে
এদিক দিয়ে যে ভাবি গুঁড়ো মাছগুলো কিভাবে মেখে চেখে রান্না করবে, তো মা অন্য কাজ করতেছে।
তো মানে আদা রসুনের ইয়ে করতে হবে।
দেখেন শাক মিশে গেছে, ওই দেখেন এখন শাকটা ভালো করে লাইটা দিবে,
ফুল স্পিডে না রান্না করলে শাকগুলো আবার লাল হয়ে যায়।
কাঁচামরিচ দিয়ে দিয়ে এখন ধুমা দেখছেন গরম গরম শাক। দেশের শাকের একটা অন্যরকম একটা ইয়ে। এখন ভাবি বাটা বাটি করবে, চিরা বাটবে। তো তাজা তাজা বাটাবাটি করে রান্না করলে স্বাদ অন্যরকম হয় তরকারি। আমার মা কাজ করতেছে, তার কাপড় চোপড় সেই বেশিরভাগ ধোয়। এদিক দিয়ে যে মেখে চেখে তরকারিটা বসাই দিতেছে, তরকারিটা কালারটা কত সুন্দর হচ্ছে।
এটা আছে না চুলায় বসাইছে না,
ডিম চুলায় বসাই দিছে, হইতে থাকুক। আর এদিক দিয়ে শাক হয়ে গেছে, তো শাক বাগার দিবে। শুকনো মরিচ দেন,
বোম্বাই মরিচ দিছি, ঠিক আছে না, বাগা দেওয়ানে নুয়ে গেছে গা,
শাকটা দেখেন, হ্যাঁ সাথে শুকনো মরিচ, বোম্বাই মরিচ সব কিছু দিছে দেখেন।
সব মরিচই দিছি।
এখন শাকগুলো নামাই ফেলাবে।
এটা দেন ছোট ইয়েটা
আজকে দুপুরে মজা করে খাবার হবে, আর দেশি শাক।
সব দেশে না কোম্পানি।
তো গুঁড়ো মাছের তরকারিটা এনে নিয়ে আসলো, শাকটা এখন বাড়ায় ফেলো, সমস্যা নেই, কিছুই দেওয়া লাগবো না, নামাই না।
আরে তেল মনে হয় বেশি হয়ে গেছে গাড়ি, শাকে দিয়ে ইয়া তরকারিতে দিয়ে দিলাম। না না অনেক, এই যে দেখ
তো এই যে মশলাগুলো উঠে ফেলাবো, তো এখন দুধ দিয়ে দিব, চা বানাবো।
গুড় দিয়ে বানাবো
হ্যাঁ গুড় দিয়ে খাইবেন?
না না
এখন মশলাটা উঠাইলাম তো আছে।
হ্যাঁ ওই তাহলে দুধ একটু কমই দিলাম। হ্যাঁ দেড় চামচ দিচ্ছি।
এদিকে চা বসাই দিছে, ও একটু কমাই দিলে দেখেন পড়ে যাইতেছে, গ্যাস বাইরে গেছে গা, নাহলে দুধটি সব পড়ে যাইতে হবে।
আর এদিকে ভাবি সব বোতলে হ্যান্ড ওয়াশ ঢুকাইতেছে। আরেকটা আছে না, ও তিনরে।
এইটা এটাতে বলবো একা, আর এইটা এই দুইটাতে মিলে বলবো, বুঝছো? তাহলে হয়ে যাবে।
হুম, এটা তো ওইটাতেই একটা দিয়ে দেন, এটাতে এখনই নিয়ে আসবো মনে।
না এখন আর আনা লাগবে না, আনলেও থাকবো, সমস্যা নেই।
তো মশলা দিয়ে এলাচি তারপরে তেজপাতা দিয়ে ভালো করে গরম করছি।
বা ওইটা ভরপুর গ্যাস
এটা মনে করেন মশলার চা, তো চিনি দিয়ে দিব, তারপরে চা পাতি দিয়ে দিব। ফুটতে থাকুক দুধটা। এদিক দিয়ে কলি শাকটা এই যেন কীভাবে বেছে রাখছে, তা যা রয়েছে কুয়াশায় দিব, বাইরে বারিন্দায় দিলে এই কুয়াশায় দিলে শাকটি ভালো থাকবে না।
হ্যাঁ,
আর এদিকে সিমের বিচি, তারপরে এদিকে কি শাক জানি কইতে পারি না, বেছে রাখছে। তো ওই যে হ্যান্ড ওয়াশ ঢুকাইতেছে ভাবি। তো একবারে নিয়ে আসি প্যাকেট, তো এটা সুবিধা হয়।
এটা লেবুর গ্রাম।
হ্যাঁ, তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তো এই যে কালকে বিস্কিট আনছিলাম, এই বিস্কিট দিয়ে এখন সবাই হালকা পাতলা নাস্তা করব। এখন চার ধোঁয়া করতেছে, দেন চার কালারটা কত সুন্দর আসছে। আর এদিকে টোস্ট বিস্কুট, মা আব্বার জন্য চা ধুয়ে দিছি, তারা ডাক্তারের কাছে গেছে, ফার্মেসিতে আসলে খাবে। তো এদিক দিয়ে ভাবি ঘর ঝাড়ু দিতেছে, আর এদিক দিয়ে আমি চা নিয়ে যাচ্ছি। এদিকে বসবেন,
বসো।
টেবিলই বসলো, রুমে আর যাবে না। ওই যে ভাবি কুকুর আয়া পড়ছে আমাদের বিল্ডিংয়ে, দেখেন মনে গেট খোলা পাইছে, আয়া পড়ছে, দেখছেন?
হুম, না না কিছু করবো না, এটা আমি ঝাড়ু দিয়ে কাজ করতেছি,
যাইতে কোনো বাড়ি দেন, বাড়ি দেন, যাক। দেখছেন মনে হচ্ছে ময়লা আসছে, সেই জন্য ময়লার জন্য চলে আসছে।
ভালোই হয়েছে মোবাইল।
এই চা ঠান্ডা হয়ে যাবো। ও তোমরা এই বিস্কুট নিয়ে আসছো? নূর মনে হয় দোনো গেটই মনে হয় ইয়া খোলা ছিল মনে হয় ভাবি।
হইতে পারে কেউ খুলে রাখছে।
হ্যাঁ, এই জন্যই কুকুর ঢুকে গেছে। গেট লাগাই দেন।
তুমিও আসো।
ধরতে গিয়ে কি সর্বনাশ হয়ে গেছে, সবটি চা পড়ে গেছে গা।
ঠিক আছে, এটা সমস্তটা নূরের দায়ী,
মিথ্যা কথা বলবা না।
ওই যে মা ছেলে লেগে যায়, দেখছেন সবটি চা পড়ে গেছে, দেখছেন?
মিথ্যা কথা না। তোমার চায়ের কাপ দিতে যায় আমার কাপ।
বিপদের তো সময় নেই, হাত তারপরে তো হাতে পড়ে নাই গরম চা।
টোস্ট দেন।
হ্যাঁ টোস্ট খাবে আমার ছেলে, নুরে মিষ্টি টোস্ট খাবে, ওরা বলতেছে আনতে। ওই যে ভাবি চা আবার নিয়ে আসছে। এখনো দেশ গ্রামে সকালে চা দিয়ে এমন করে বিস্কুট খায়।
আমরা না এবার বেড়াইতে যাই খাইলাম।
চা অনেক মিষ্টি চা। তো এই যে হালকা পাতলা নাস্তা খেয়ে ওরা পড়তে যাবে, আমরা একটু বাইরে যাবো ভাবি আর আমি।
আবু হুম, ঠান্ডা করে নাও।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নূর আল্লাহ হাফেজ দাও।